I hear the sounds. Can you hear, can you hear, can you hear my voice? Coming through, coming through, coming through the noise.
আসসালামু আলাইকুম, good morning and welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকের দিনটা শুরু হলো যাত্রা দিয়ে। আজকে আমি ঢাকায় যাচ্ছি। এর আগের ব্লগটাতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি আজকে ঢাকায় যাব। তো সেই অপেক্ষার অবসান হলো। এখন আছি কাউন্টারে। তো এখান থেকে কিছুক্ষণ পরেই আমরা রওনা করব ঢাকার উদ্দেশ্যে। এখন বাজে সকাল 9টা, আমাদের 10:30টার গাড়ি। আর আমরা টিকিট কেটেছিলাম অনলাইনে। তো এখন জাস্ট টিকিটটা নিয়ে নিব, নিয়ে তারপর দামপাড়ায় যাব গাড়িতে ওঠার জন্য। তো কাউন্টারে ওয়েট করছি। আমি ঢাকায় যাচ্ছি মূলত ডাক্তার দেখাতে। আমার অনেক দিন প্রায় ডাক্তার দেখানো হয় নাই, গত বছর দেখিয়েছি। আর 6 মাস পর পর চেক আপ করাতে হয়, লকডাউনের কারণে করানো হয় নাই। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবেন। আর যেসব বন্ধু আজকে প্রথম আমার চ্যানেল ভিজিট করছেন, আমার ভিডিওটা দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব বাটনের পাশে বেল বাটনটা ক্লিক করে দিবেন, তারপর অল অপশান ক্লিক করে দিবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আমার প্রত্যেকটা ভিডিও দেখে নিতে পারবেন।
আমাদের বাসায় পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গিয়েছিল আর আমরা রোজা রেখেছি, ভীষণ টায়ার্ড লাগছিল। তারপর ইফতার করে আর ইচ্ছে করে নাই যে কিছু ভিডিও করি, তাই আর ভিডিও করা হয় নাই। এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমার আম্মা আমরা এসেছি, তাই পিঠা বানাচ্ছেন। তো এখানকার প্রত্যেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনারা খুব এনজয় করবেন। পর মায়ের হাতের রান্না খাচ্ছি, ভীষণ ভালো লাগছে। মা ভাইদের সাথে তো দেখা হয়েছেই, তার মধ্যে বাড়তি পাওনা হচ্ছে আমার বড় খালা এসেছেন, ওদের সাথেও দেখা হয়ে গেল, ভীষণ ভালো লাগছে। আর এটা হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলা আমার আম্মা আমার হাজব্যান্ডের পছন্দের প্রত্যেকটা খাবার রান্না করেছেন। তো পোলাও, তারপর হচ্ছে রোস্ট, তারপর কোরমা, গরুর মাংস, সবজি। স্পেশালি আমার হাজব্যান্ড আমার আম্মার হাতের এই খাবারগুলো পছন্দ করেন। আর আমার খালা আমরা সবাই মিলে খেতে বসেছি, খুব ভালো লাগছে, খুবই এনজয় করছি। এরকম প্রত্যেকটা দিন কাটলে মনে হয় খুবই ভালো লাগতো। আবার চট্টগ্রামে চলে গেলে সেই গতানুগতিক ধারায় জীবন আবার চলবে। তো এনজয় করিনি, আপনারাও আমার সাথে থাকেন, এনজয় করেন। প্রত্যেকটা দিনই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আপনাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এই পাতিল আর ঝুড়িগুলো আম্মা আমার জন্য কিনে রেখেছেন। এগুলো চট্টগ্রামে সচরাচর আমি পাই না। যখন ঢাকায় আসি তখন আম্মারগুলো দেখলে আমি বলি যে আমার ভালো লাগে। তো আম্মা এই জন্য এবার কিছু ঝুড়ি কিনে রেখেছেন আর এই পাতিলগুলো কিনেছেন আমার জন্য। গতবার যখন ঢাকায় গিয়েছিলেন তখন আমার জন্য কিছু পাতিল নিয়ে গিয়েছিলেন, তো এবার আরও কিছু কিনে রেখেছেন। লকডাউনের কারণে কেউ চট্টগ্রাম যায় নাই আর আমার জন্য নিয়েও যায় নাই, তো এগুলো যাওয়ার সময়ে আমি নিয়ে যাব। আর আমার খুব ভালো লেগেছে, ডিজাইনগুলো খুব সুন্দর। আর কিছু রেগুলার ইউজের জন্য স্পুনও কিনে দিয়েছেন, তো এগুলো নিয়ে যাব। আসলে মা থাকলে যা হয়, মায়ের ভালোবাসা, এভাবেই হয়তো মায়েরা সব কিছু চিন্তা করেন ছেলে মেয়ের ব্যাপারে। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মা যেন সুস্থ থাকেন। আর হচ্ছে এই পাতিলগুলো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিউয়ার্স, আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলবো, আপনারা ভিডিওটা প্লে করার পর অন্তত 3 মিনিট দেখে কমেন্ট করবেন, কারণ 3 মিনিট না দেখে কমেন্ট করে বেরিয়ে আসলে কমেন্টটা স্প্যাম হয়ে যায়, সেটা আর রিপ্লাই করা সম্ভব হয় না। আর আমরা যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি, আমরা তো অবশ্যই ইউটিউবের রুলসগুলো জানি, সেটা মেনটেন করেই কাজ করি। তো আমরা তো অবশ্যই জানবো যে ভিডিওটা অন্তত 3 মিনিট দেখতে হয়। তো আপনাদের উদ্দেশ্যেই বলবো, প্লিজ আপনারা এই রুলসটা মেনটেন করেই কমেন্ট করবেন। তাড়াহুড়া করে একজনের ভিডিওতে কমেন্ট করে চলে আসলেন, এটা ঠিক না।
তুমি রবে নীরবে হৃদয়।
বিকেলবেলা আম্মা চিকেন বন বানিয়েছিলেন। আমার মায়ের হাতের এই চিকেন বন আমার খুবই ভালো লাগে। উপরের অংশটা খুব ক্রিস্পি, ভিতরেরটা ফোমি, আর হচ্ছে যে পুরটা সেটা খুব জুসি হয়, ভীষণ টেস্টি খেতে। আমার এত ভালো লাগে, মানে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না যে আমার মায়ের এই রেসিপিটা কতটা অসাধারণ, দুর্দান্ত খেতে। আমি এটা বাসায় ট্রাই করি, তবে আম্মার মতো হয় না। আমরা সন্ধ্যায় ছাদে উঠেছিলাম। এটা হচ্ছে ঢাকার রাতের আকাশ। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।